মা ইলিশ রক্ষায় মেঘনা, পদ্মা নদী সহ বিভিন্ন নদী ও উপকূল জুড়ে বিমান বাহিনীর কড়া নজরদারি চলছে। ইলিশ আহরণে ২২ দিনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে নদীতে মাছ ধরতে নামলে তা শনাক্ত করে জানিয়ে দেওয়া হচ্ছে কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। বিমান বাহিনী বলছে, ধারাবাহিক সমন্বিত অভিযানে কমবে অবৈধভাবে মা ইলিশ ও জাটকা শিকার। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
রাতের অন্ধকার নামতেই নদীর বুকে হেলিকপ্টারের সার্চ লাইটে খোঁজা হচ্ছে অবৈধ ফিশিং বোট। ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় চাঁদপুরে মেঘনা, পদ্মা নদীসহ উপকূল জুড়ে কঠোর নজরদারি চালাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। মাছ ধরার অবৈধ ট্রলার বা জেলেদের শনাক্ত করলেই হেলিকপ্টার থেকে রেডিও সংকেতে জানিয়ে দেওয়া হচ্ছে কোস্টগার্ডকে। জব্দ করা হচ্ছে অবৈধ কারেন্ট জাল ও ট্রলার। দেশের জাতীয় সম্পদ রক্ষায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে মা ইলিশ সংরক্ষণ অভিযানে যোগ দিয়েছে বিমান বাহিনী। বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, মা ইলিশ রক্ষায় অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারাও জিরো টলারেন্স নীতি অনুসরণ করছেন।
কিছু বোট পেয়েছি আমরা, ওই যে জায়গাতে বোটগুলো পেয়েছি ওগুলার কোঅর্ডিনেটগুলো আমরা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমরা আমাদের এয়ার হেডকোয়ার্টার অলরেডি ইনফর্ম করেছি। এগুলো এখন কনসার্ন যারা কোস্টগার্ড, যারা এটার জন্য ওসব জায়গার জন্য দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে তারা জানিয়ে দেবে। সাবসিকুয়েন্ট ডেজ আরও কন্টিনিউ হবে এবং এই যে আপনাদের যে অপারেশন চলছে এটা সাকসেসফুল হবে বলে আমার বিশ্বাস।
সরকারের আদেশ অনুযায়ী ৪ থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন, মজুদ ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ।
গত বছর অভিযান পরিচালনা হওয়ার ফলে আমাদের মা ইলিশের প্রজনন 52.5% সফলতা এসেছিল। বিমান বাহিনীর যে হেলিকপ্টারের মাধ্যমে অভিযানটা পরিচালিত হলো, আশা করি প্রজনন সফলতা আরও বৃদ্ধি পাবে এবং মা ইলিশ সংরক্ষণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আকাশে বিমান বাহিনী, নদীতে কোস্টগার্ড, মা ইলিশ ও জাটকা রক্ষায় চলছে এমন সমন্বিত অভিযান।
বাংলাদেশের জাতীয় মাছ ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণে সহায়তা করছে বাংলাদেশ বিমান বাহিনী। অবৈধ মৎস্য আহরণ রোধকল্পে পদ্মা, মেঘনা সহ বিভিন্ন নদ নদীতে বিশেষ নজরদারি কার্যক্রম চালাচ্ছে বিমান বাহিনী। চাঁদপুরের মেঘনা নদী থেকে শহীদুল্লাহ রাজু, চ্যানেল আই.